ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। হিন্দু ধর্ম জ্যোতিষ ভক্তির উপায় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর কিছু জানতে হলে আমাকে কমেন্ট করুন। আজ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার। আজকের তিথি আজ পৌষ শুক্লপক্ষের চতুর্দশী তিথি। আজকের রাহুকাল সময় খারাপ সময় বৈকাল চারটে বেজে নয় মিনিট আরম্ভ হবে, বৈকাল পাঁচটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় বেলা এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট আরম্ভ হবে, বেলা বারোটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ করুন। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি আজ জমির ব্যাপারে আপনারা পরামর্শ করতে পারেন। আজকে আপনি খারাপ চিন্তা ভাবনা মাথায় আনবেন না, আজকে আপনি ভালো ভাবনা চিন্তা আনবেন মাথায়। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবকে জল আর্ঘ্য দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি আজ আপনি লেনদেন ঠিকমতো করবেন ভাবনা চিন্তা করে। আজ আপনি অনেক কাজের রাস্তা দেখতে পাবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে রুটির সঙ্গে গুড় রেখে গাই মাতাকে খাওয়ান, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি আজ আপনি আপনার শরীরে ভালো বুঝবেন। আজ আপনি আলিস বা কাজে কোনো ত্রুটি রাখবেন না। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং হিরিং হিরিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন। ভগবান সূর্যদেবকে জল আর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি আজ আপনি জীবনে খুব আনন্দ বোধ করবেন। আজ আপনি নিজের জীবন সঙ্গীর সঙ্গে কোথাও বাইরে বেড়াতে যেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে সূর্য কবচ পাঠ করুন তিনবার, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি আজ আপনি নতুন অজানা ব্যক্তির কাছে সাহায্য পেয়ে আপনি খুশি হবেন। আজ আপনি নিজের রাগ ক্রোধকে বশে রাখবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে বানরদের গুড় ছোলা খাওয়ান, আপনার দিনটি শুভ হবে।
কন্যা রাশির ব্যক্তি, আজ আপনি অফিসে কাজ ঠিকমতো করবেন, না হলে আপনার জন্য কেউ কমপ্লেন দিতে পারে। আজ আপনি কোনো ব্যক্তির সঙ্গে ঝামেলায় জড়াবেন না। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে লাল কুমকুম না হলে লাল চন্দনের তিলক লাগান, আপনার দিনটি শুভ হবে। তুলা রাশির ব্যক্তি, আজ আপনি আবেগে কোনো কাজ করবেন না। আজ যে কোনো কাজ চিন্তা ভাবনা করে মাথা ঠান্ডা করে করবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে কালো পিপীলিকাদের ময়দা খেতে দিন, আপনার দিনটি শুভ হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আজ আপনি দরকারি কাজ না করে অন্যদিন করার চেষ্টা করুন। আজ জমি জায়গার বিষয়ে ভালো করে চিন্তা ভাবনা করে দেখে নেবেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ওং গিনি সূর্যায় নমঃ এই মন্ত্রটি পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। আর সূর্য গায়ত্রী মন্ত্র জপ করুন। ধনুরাশির ব্যক্তি, আজ মার্কেটিংয়ের ব্যবসার ব্যক্তিরা আজকে ধন লাভ করবে। আজ কোনো প্রজেক্ট শেষ করার জন্য উঁচু পদের অফিসারের সাহায্য পেতে পারেন। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবকে জল দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মকর রাশির ব্যক্তি, ধর্মের জায়গায় যাওয়ার জন্য অনেক দূরে যেতে হতে পারে। আজ বিবাহিত জীবন খুব সুখের কাটবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে আজ আপনি নারায়ণ কবচ পাঠ করুন ও বৃদ্ধ ব্যক্তি বা গরিব ব্যক্তিদের ভোজন করান, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আজ আপনি একসঙ্গে অনেক কাজ করতে পারবেন। আজ আপনি জীবনসঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যেতে পারেন, তালমিল থাকবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবের সূর্য কবচ পাঠ করুন ও গুড় ও মুসুরির ডাল মন্দিরে দান করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আজ আপনার কথা শুনে আপনার বন্ধুরা আকর্ষিত হবে। আজ গৃহস্থ জীবন বা অর্ধাঙ্গিনীর সঙ্গে জীবন আজকে সুন্দর কাটবে। আজকের দিনটি শুভ ও শক্তিশালী তৈরি করতে ভগবান সূর্যদেবকে জল দিন ও আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মেষ থেকে মীন রাশির রাশিফল এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রাম রাম, নমঃ শিবায়।